তো এখানে একটা স্ক্যাম আছে যেটা উপরে পার্কিং মানে পার্কিং হয়েছে।
Gitu.
Oh, sampai bawah.
Iya, iya.
নিচে যাওয়ার মনে হয় কোনো রাস্তা নাই।
আল্লাহ সহায় না হইলে বড় ধরনের সমস্যা।
She was just a girl.
We're like diamonds in the sky. Yeah, yeah, except for me.
'Cause it's always a good time.
Die young.
Your morning eyes, I could stare like watching stars.
জ্বালা।
I could walk you by an hotel without a thought. You'd be mine, would you mind if I took your hand tonight? No, you're all that I want this life. I imagine we fell in love on lavender moonlight skies with you. I think I'll picture us here with the waves, the ocean's colors on your face. I'll leave my heart with your air, so let me fly with you. Will you be forever with me?
Tiket nggak ada kan? Ini pada ke sana semua nih. Motor ini nggak ada tiket tak. Jadi beri, eh, bayarnya bagi dua, ntar titipin gitu sama yang di bawah. Jadi udah nggak dipintain lagi di bawah gitu.
Sana lagi tiga gak?
Enggak, enggak. Jadi bayar enam puluh itu udah plus di bawah gitu.
Ini saja. Oh, sampai bawah saja.
Iya, ya. Helmnya di sini aja, Kang.
মূল যে কথাটা হলো, ওরা আমাকে দেখলে বোঝে নাই যে আমি লোকাল নাকি আমি ফরেনার, কারণ এই যে মাস্কার। সামনের পথগুলো অনেক অনেকটাই হলো ব্যতিক্রম। ওকে সো এখানে একটা স্ক্যাম আছে, যেটা উপরে পার্কিং মানে পার্কিং এ হয়েছে। ওরা বলতেছে যে এখানে যাওয়া যাবে না, টোটালি বন্ধ। মানে শুরুতেই তারা বলে দিচ্ছে যে আপনার যেখান থেকে আইছেন ওগুলো নিয়ে কোনো ই না, এখানে আসলে আপনার টোটালি অফ। এরপরে যখন বললো যাইতে চাইলাম, তখন বললো যাবে তবে হাইটা যাইতে হবে, মানে বিভিন্ন কাহিনী। তো এরপরে যখন আমরা এখানে আসছি, তারা বলতেছে যে আমাদেরকে টোটাল পে করতে হবে তুজু তুজুপুলু রিবু। তো যেটা হলো এখানে সত্তর হাজার টাকা নর্মালি। এরা ওরা বলতেছে যে নিচে টিকিট সহ পে করতে হবে। গাড়ি পার্কিং এ হলো সাপুলো রিবু, যেখানে নর্মালি গাড়ি পার্কিং এ দুয়া রিবু লাগে। তো যাই হোক, এত দূর থেকে আসছি তো আর ফিরে যাওয়ার জন্য না, যাচ্ছি তো যাচ্ছি। আর রোডটা দেখলে কিরকম মনে হইতেছে, পুরোটাই হলো মানে গহীন থেকে। এখন সেখানে মানুষজন আসছে কি না জানি না, সেখানে ব্লাঙ্ক আর কিছু মানুষ ট্রাভেলার আছে। ওকে, মূলত যে ঘটনা শুনলাম, এখানে পর্যাপ্ত মানে ট্রাভেলার না আসার কারণ হলো এই জায়গাটা যে কোনো কারণে গভর্নমেন্ট বন্ধ করে দিছে, ফলে এখানে এটা ওপেন আছে কিন্তু এরা সরাসরি গভর্নমেন্টের তদারকিতে নাই, বা লোকাল যারা আছে তারা গোপনে এটা মানে ওপেন রাখছে, ফলে আমরা ঢুকতে পারছি কিন্তু খরচটা একটু বেশি হয়েছে। আহ যাই হোক, একটু ভিতরে যাই, এখানে কি করা যায়। ও ওয়াও, খুব রিস্কি একটা জায়গা তাই না? এখানে ওই বাপরে বাপ, কেমনে সম্ভব এগুলো? নিচে যাওয়ার মনে হয় কোনো রাস্তা নাই। তো ইন্দোনেশিয়াকে যারা মনে করতেছেন ছোট্ট একটা ঘোরার জায়গা, দুই দিন পাঁচ দিন ট্রাভেল করলে হয়ে যাবে, সত্যি বলতে ইন্দোনেশিয়া যদি এক বছর পুরোটা থাকা যায় তাহলে ট্রাভেলিং এর কিছুই হবে না, বা হইতে পারে এক বছরে আপনি কাভার করতে পারেন যদি রেগুলারলি ট্রাভেল করেন। আদারওয়াইজ ইন্দোনেশিয়ার ট্রাভেল কইরা শেষ করাটা অনেক অনেক টাফ। তো পরবর্তী ডেস্টিনেশনে দেখাবো, আর এখানের জন্য আরো কিভাবে এনজয়ফুল হয় সেটা তো আছে, সুইমিং তো আছে, এটাও দেখাবো।
সো দুর্ভাগ্যক্রমে জায়গাটা, দুর্ভাগ্য না, এটা এখানে নর্মাল একটা বিষয় যে হঠাৎ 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 করে হলো বৃষ্টি আসা। তো এই হলো অবস্থা, হ্যাঁ, প্রচুর পরিমাণ বৃষ্টি, তার ভিতরে কোনো রকম আশ্রয় নিয়েছি। এখান থেকে যে আসার সময় যে পথ দিয়ে আসছে ওই পথ দিয়ে যেতে হবে, কিভাবে যাব এটা হলো মানে অনেক চিন্তার বিষয়। তো দেখি, তো যাওয়ার সময়টা অনেক রিস্কি হয়ে যাবে, যেরকম রাস্তা খুবই সরু এবং সেই অবস্থায় রাস্তা ডেভেলপ না, কারণ জায়গাটা হলো নিষিদ্ধ এলাকা, তো অনেকটা ডিফিকাল্ট। হাতি হাতি এই মোটরসাইকেলগুলো কিভাবে আসছে? এর এগুলো রোড না, অনেক কিছু। সো এগুলো পার হয়ে যাচ্ছি ওপরে প্রায় হ্যাঁ এক কিলোমিটার না, প্রায় আটশো মিটারের কাছাকাছি এরকম হাঁটতে হয়েছে। হাইটা নামছি, আবার এখন আবার উঠতেছি। এখন সবচেয়ে সেটা বড় কথা না, বড় কথা হলো হাঁটতেছি এটা পারতেছি, কিন্তু কিভাবে মোটর মোটর নিয়ে এই যে উঁচু রাস্তাগুলো উঠবো এইটা এখনো থিঙ্কিং করতেছি। আল্লাহ সহায় না হইলে বড় ধরনের সমস্যা।
সত্যি টায়ার্ড। ওয়াও, মাশাআল্লাহ।
My love will always stay by you. I'll keep it safe, so don't you worry a thing.
Maybe complain, road not good.
I'll tell you I love you more. It's stuck with you forever, so promise you won't let it go.
That's why
I'll trust the universe will always bring me to you. I imagine we fell in love on the under moon.